দল ভালো করে জানে কাকে দিলে কিভাবে দিলে এই আসন আসবে, এটা দলীয় সিদ্ধান্ত। আমি দলীয় সিদ্ধান্তের ব্যাপারে আমি কোনো মতামত দিব না। এইটা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব সিদ্ধান্ত নেবেন, দল সিদ্ধান্ত নেবেন, দলের স্ট্যান্ডিং কমিটি সিদ্ধান্ত নেবেন। ইনশাল্লাহ আমি আশাবাদী যে সব কিছু বিবেচনায় আমি এলাকার সন্তান এবং আমি দীর্ঘদিন গত সতেরো বৎসর এই দলের জন্য শ্রম দিয়েছি, এই দলকে ঐক্যবদ্ধ করেছি, ইভেন এই দলের নেতৃত্ব সম্প্রসারিত করার জন্য বিভিন্ন সময় আমি দলকে ঐক্যবদ্ধ করেছি। ইনশাল্লাহ আমি আশাবাদী দল আমাকে কেমন সাড়া পাচ্ছেন? আমি সাড়া কেমন পাচ্ছি সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যেখানে যাচ্ছি হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে আমাকে ভোট দেওয়ার জন্য। সবার একটাই বক্তব্য, আমরা আপনাকে ভোট দিতে চাই। দুই হাজার আট সালে ভোট দিতে পারি নাই, দুই হাজার আঠারোতে ভোট দিতে পারি নাই, এবার ইনশাল্লাহ আপনাকে ভোট দেব। দল যদি আমাকে নমিনেশন দেয় ইনশাল্লাহ আমি আশাবাদী। দলকে উদ্দেশ্য করে বলতে চাই, এই আসন আমরা নিশ্চিত পাবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন।
আরে ভাই, সামনে তো সরেন না, আপনি সরেন না।
সবচাইতে বড় চাওয়া, এটুকু কথা দিচ্ছি ভাই, আমার কাছে আপনারা সবাই নিরাপদ। আমি কখনো জীবনে কোনোদিন কোন দুষ্কৃতিকারী সন্ত্রাসীকে প্রশ্রয় দেব না। আপনারা দেখতে পারেন যে বিভিন্ন লোক বিভিন্নভাবে আমার পোস্টার দিতে পারে, আমার জন্য স্লোগান দিতে পারে, এর অর্থ এই না আমি তাদেরকে প্রশ্রয় দিব। আমি বিশ্বাস করি যারা বিএনপি করে, বিএনপিকে ভালোবাসে, তারা কখনো সন্ত্রাস চাঁদাবাজি করতে পারে। দুই হাজার আট সালের পরে দুই হাজার আঠারো সালেও বিএনপি আমার নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব আমাকে নমিনেশন দিয়েছিলেন, কিন্তু দলের স্বার্থে, জোটের স্বার্থে ওনার নির্দেশে আমি সরে দাঁড়িয়েছিলাম। কেন দাঁড়িয়েছিলাম? শুধুমাত্র দলের স্বার্থে। আগামী দিনে নির্বাচন হবে, আগামী সংসদ নির্বাচনে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন কি ধরনের নেতৃত্ব এবং প্রার্থী বাছাই করবেন। আপনারা আমাকে সবাই জানেন, উনি বলেছেন ক্লিন ইমেজের লোককে উনি প্রাধান্য দিবেন। আপনারা সাক্ষী যে আমার মোহাম্মদ শাহ আলম আমার কোন ধরনের কোন সন্ত্রাসী, চাঁদাবাজি, কোন ভূমিদস্যুতা, কোন মাদক ব্যবসায়ীকে আমি কখনো প্রশ্রয় দেই নাই।